গলাচিপা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসব আমি আপনাদের আজকে এখানে নিয়ে এসেছি পিঠা উৎসব দেখানোর জন্য। আপনারা এখন দেখবেন এখানে কি কি কোন কোন পিঠা পাওয়া যায় সেগুলো আমি আপনাদের দেখাবো।
পিঠে উৎসব যে জায়গাটায় হচ্ছে সেই জায়গাটা হচ্ছে গলাচিপার সব থেকে জনপ্রিয় একটি জায়গা, যেখানে প্রতিদিন সকাল বিকেল ছেলেপেলেরা বা মুরব্বীরা এখানে ঘুরতে আসে এবং ডায়াবেটিক্সের রোগীরা এখানে সকালে হাঁটাহাঁটি করতে আসে। সেটাই হচ্ছে গলাচিপা দিঘির পাড়। তার আশপাশের জায়গাগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটাই হচ্ছে গলাচিপা উপজেলার সেই দিঘির পাড়। এই জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, সবসময় কোলাহল মুক্ত থাকে। তবে বিশেষ বিশেষ কিছু সময় এখানে অনেক লোকের সমাগম থাকে, যেমন পয়লা বৈশাখ, পিঠা উৎসব, সাংস্কৃতিক সন্ধ্যা বা সাংস্কৃতিক অনুষ্ঠান হলে এই সমস্ত জায়গায় মানুষজনের কোলাহল বেশি থাকে। এই যেমন আজকে পিঠা উৎসবে অনেক লোকের সমাগম, ভিড়াভিড় এখানে আছে। আজকে মেলার প্রথম দিন, তাই একটু ভিড়াভিড় একটু কম। এটা শিল্পকলা একাডেমি গলাচিপা উপজেলার, সেটা সামনেই মূলত এই অনুষ্ঠানটা হচ্ছে, আপনারা দেখেছেন হয়তোবা। আমরা এখন আছি বাহারি পিঠা ঘরে। তার আজকের পিঠাগুলো আপনাদের দেখাচ্ছি। এই পিঠাগুলোর মূল্য এখানে নির্ধারণ করা হয়েছে। আমরা এখন আছি গলাচিপা সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের স্টলের সামনে। এখানে নয়ন জুড়ানো কিছু পিঠা সাজিয়ে বসে আছে তারা। তাদের বেচাকেনা কেমন হয় শুনে আসি তাদের মুখ থেকে, চলুন।
বেচাকেনা কেমন চলছে আপনাদের? অনেক ভালো। আর প্রতি বছর এরকম যদি পিঠা উৎসব করা হয় তাহলে কি আপনাদের জন্য ভালো হবে?
এখানে আসার পর অনেকগুলোই স্টল আমরা দেখতে পেয়েছি। এর ভিতরে প্রথমে আমরা যেটায় প্রবেশ করেছিলাম সেটা আপনাদের দেখিয়েছি। এখন আমরা এসেছি সরকারি কলেজের এই স্টলটিতে। এটিতে জ্যোতি সরোয়ার এই স্টলটি কলেজের পক্ষ থেকে নিয়েছে। এখানে হরেক রকমের পিঠার আয়োজন করা হয়েছে। আপনারা সেই পিঠাগুলো এতক্ষণ দেখছেন। এখানে অনেক ভিড়াভিড়, তাই কথা বলার সুযোগ তৈরি করতে পারেনি।
আমরা এখন আছি পেটুক ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে।
কর্তৃপক্ষ পিঠাই, কিন্তু চাইনিজের কোনো আইটেম নাই, শুধু পিঠা।
যাক, এখানে শুধুমাত্র পিঠাই আছে, হরেক রকমের পিঠা আছে।
হুম, এখানে
এই পিঠাটার নাম কি?
এটা পাকোয়ান পিঠা, পাকোয়ান পিঠা, এটা শ্বাস পিঠা রান্না, আর এটা হচ্ছে ঝুড়ি পিঠা, আর এটা নকশি পিঠা,
নকশি পিঠা আছে, ঝুড়ি পিঠা আছে, এটাকে বলে দুধ পুলি, রাইস বল, ভাপে পুলি।
পুলি, দুধ পুলি, এটা রাইস বল, আর এটা ভাপে পুলি।
এই স্টল থেকে আমরা এখন অন্য স্টলগুলোতে ঘুরে ঘুরে দেখব, আমরা আপনাদের দেখাবো আজকে। পিঠে উৎসবে এসে আমি এই স্টলগুলোকে দেখতে পেলাম। আসলে সাধারণত এই স্টলগুলো থাকার কথাই এই জায়গায়, কারণ বাচ্চারা আসবে এবং খেলনা কেনার জন্য বায়না ধরবে, এটাই স্বাভাবিক। তাই এই খেলনার দোকানগুলো এখানে পসরা দিয়ে সাজানো হয়েছে।
আসলে এটা সবথেকে ভালো জিনিস যে গলাচিপা উপজেলায় এরকম একটা আয়োজন প্রতি বছর হয় বা হচ্ছে। এটা গলাচিপা প্রশাসনের কৃতিত্ব আমি বলবো। এই খেলনার দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খেলনার দোকানের পাশাপাশি কিন্তু খাবারের দোকানও আছে, যেমন এই কুলফির দোকান, আর এই পাশে আছে এটা চানাচুরের একটি দোকান আছে। এখানে চানাচুর, বাদাম, চিড়া, চাল ভাজা, বুট ভাজা এই সমস্ত দিয়ে একটি খাদ্য তৈরি করা হয়, সেটাকেই বলে আসলে ঝাল চানাচুর ভাজা। এগুলো আপনারা আমি দেখাতে চেষ্টা করতেছি।
পিঠা উৎসবের পাশাপাশি কিন্তু এই জায়গায় সেই চটপটির দোকান, দারুণ, যারা সচরাচর চটপটি খায় তাদের এই দোকান।
এবং পাশাপাশি কিন্তু চটপটি ফুচকার দোকান এখানে আমার চোখে পড়েছে, সেগুলি আমি দেখাচ্ছি।
এই চাচা এই চটপটির আইটেমটা এনেছে এই জায়গায়।
চলুন আমরা সামনে অন্য সবগুলো দেখে আসি কি আছে। বিভিন্ন প্ল্যাকেট দিয়ে সাজিয়ে রেখেছে বিডি ক্লিন। তাদের এই আয়োজন দেখে আমার খুব ভালো লেগেছে। তারা পরিবেশকে বাঁচানোর জন্য গাছ লাগাতে মানুষকে আগ্রহী করে তোলার জন্য এই স্টল নিয়েছে এবং এটার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য সচেতনমূলক প্ল্যাকেট দিয়ে সাজিয়ে রেখেছে এই স্টলের সব। সব থেকে যেটা আমার চোখে পড়েছে সেটা হলো পনেরো পিস প্লাস্টিক দিয়ে একটি গাছ দেয়া হয়। এটা আমার খুব ভালো লেগেছে। আসলে এরকম সচেতনমূলক পোস্ট প্রয়োজন। পিঠা এবং তার পাশাপাশি কেকগুলোর আয়োজন করেছেন এখানে যারা আছেন, তাদের নিজস্ব পেজ আছে, সেখানে পিঠা এবং কেক অর্ডার করতে পারবেন। জন্মদিন থেকে শুরু করে সবগুলোর আইটেমেরই কেক এখানে এরা অর্ডার করে থাকে, নিয়ে থাকে। আসলে প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন থাকে যা তাদের খাদ্য ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তা নিঃসন্দেহে পিঠা। আসলে পিঠা শুধু একটা খাবার নয়, স্মৃতির ভাণ্ডারও বটে। শীতকাল মানেই যেন মা দাদিদের হাতের বিভিন্ন স্বাদ ও নকশার পিঠা, আর সেই পিঠাগুলোর পেছনে ইতিহাসের গল্প শোনা যায়, অথবা ধোয়া ওঠা গরম ভাপা পিঠা কিংবা চিতই পিঠার সঙ্গে মাংসের ঝোল দিয়ে মজাদার নাস্তা। আর এসব আয়োজন করে থাকেন প্রজন্ম থেকে প্রজন্মে নারীরাই বয়ে নিয়ে এসেছে পিঠা ইতিহাসের পিঠা তৈরির বিদ্যা। রন্ধনশিল্পে বিভিন্ন অংশে পুরুষের প্রবেশাধিকার থাকলেও পিঠা তৈরির ক্ষেত্রে তাই নারীদের অধিকার সবথেকে বেশি এবং সুদীর্ঘকাল ধরেই রয়ে গেছে।
আনুমানিক পাঁচশো বছর সময়কালে বাঙালি খাদ্য সংস্কৃতিতে পিঠার জনপ্রিয়তার কথা উল্লেখ করা যায়। যেহেতু প্রাচীন বই পুস্তকে পিঠার কথা আছে, সেহেতু পিঠা সেই আমল থেকেই আমরা তৈরি করে আসছি। বাঙালির লোকজ ইতিহাস, ঐতিহ্য পিঠাপুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে প্রাচীনকাল থেকেই। পিঠা পায়েস সাধারণত শীতকালের রসনা জাতীয় খাবার হিসেবে অত্যন্ত পরিচিত। কালের প্রবর্তনে কিছু হারিয়ে গেলেও এখনও পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি। শীতকালে শুধু গ্রাম বাংলায়ই নয়, শহর এলাকায়ও পিঠা খাওয়ার রেওয়াজ এখনও রয়ে গেছে অনেক জায়গায়। আসলে পিঠাপুলি আমাদের লোকজ ও নান্দনিক সংস্কৃতিরই বহিঃপ্রকাশ। আমাদের হাজারো সমস্যা সত্ত্বেও গ্রাম বাংলায় এসব পিঠা পার্বণের আনন্দ উদযাপন এখনও মুছে যায়নি। পিঠা পার্বণের এই আনন্দ ও ঐতিহ্য যুগ যুগ টিকে থাকুক গ্রাম বাংলার ঘরে ঘরে। আজকের এই পিঠা উৎসবে বারো থেকে তেরোটি স্টল নিয়েই মূলত এই আয়োজন হয়েছিল। আমরা এগুলো এখানে দেখতে পেলাম, যেগুলো সাধারণত একই ধরনের পিঠা, তবুও মানুষের মধ্যে আনন্দ অনেক বেশি ছিল। তারা কেনাকাটা করতে এসেছে, অনেকে খেয়েছে, অনেকে বাড়ি নিয়ে গেছে এই পিঠা।
আমরা এখন পিঠা উৎসবে আছি। আমরা এই স্টল থেকে এখন আমরা খাবার কিনবো, দেখি কি কি খাবার এখানে আছে। এই যে আমরা এই যে আমরা নিচ্ছি, এই যে আমরা এই যে খাবারটা এখন আমরা খাবো, এটা কতটুকু সুস্বাদু সেটা আমরা এখন দেখবো খেয়ে। হুম, তাহলে স্বাদ আছে। আমার পাশে আছে জুবিন, তারপরে আছে ঈশিতা। আচ্ছা, আপনাদের কেমন লাগতেছে এই পিঠা উৎসবে এসে?
অনেক ভালো।
কি কি খাওয়া দাওয়া করলেন?
আমি চিকেন পুরি খেয়েছি আর পাটিসাপটা।
আর কি খাইছো? আর পাটিসাপটা। ঈশিতা, আপনি কি খাইছেন?
আমি সিরিঞ্জ পিঠা।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এখন চলে যাব। আজকে সারাদিন এই অনুষ্ঠানেই ছিলাম, দুই দিন ব্যাপী এই পিঠা উৎসবে আমরা ছিলাম। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে এই পিঠা উৎসবটি দুই দিন ব্যাপী ছিল। আমরা এই দুই দিন ব্যাপী পিঠা উৎসবে ছিলাম সারাদিন। আমরা এখন চলে যাব, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।